Turbo নামের একটা ছোট্ট শামুক ছিল। সে শুধু টিভিতে ইন্ডি 500 নামের একটা গাড়ির রেসের প্রতিযোগিতা দেখত আর স্বপ্ন দেখতেও সেও একদিন একই রকম একটা রেসে অংশগ্রহণ করবে। কিন্তু সে তো সামান্য ছোট্ট শামুক মাত্র, সে কিভাবে এত বড় গাড়ির সাথে রেসে অংশ নেবে? কিন্তু একটা ছোট্ট শামুক হলেও একদিন সে ঠিকই এই কার রেসে অংশ নিয়েছিল এবং আশ্চর্যজনকভাবে এত পাওয়ারফুল পাওয়ারফুল গাড়ির সাথে রেস করে জিতেও গিয়েছিল। এমন একটা গল্প নিয়ে 2013 সালে বানানো হয়েছিল অ্যানিমেশন মুভি turbo. তো চলুন বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। turbo আর তার বড় ভাই চেট একটা বাড়িতে থাকতো, আর সকাল হলে তাদের সাথে থাকা আরও অনেকগুলো শামুক মিলে সেই বাড়ির বাগান থেকে টমেটো চুরি করে খেত। কিন্তু turbo এই শামুকগুলোর থেকে একদমই আলাদা ছিল। তার স্বপ্ন ছিল একদিন বিশাল বড় রেসে অংশগ্রহণ করবে। তাই সে টিভিতে প্রতিদিন সেই রেসটা দেখত এবং নিজেকে সেখানে কল্পনা করত। কিন্তু তার এসব ফালতু কাজে তার বড় ভাই একদমই খুশি হতো না। সে সবসময় turbo কে এই ফালতু স্বপ্ন দেখা বন্ধ করতে বলতো। রেসে সবসময় জিতে যাওয়া গানিয়া নামের এই ড্রাইভারের বক্তব্য শুনে turbo খুবই মোটিভেশন পেত।